জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের নাটক ডাকঘর। রচনা রবীন্দ্রনাথ ঠাকুর, নির্দেশনায় কল্যান চক্রবর্তী, পরিবেশনায় শালতোড়া সারদা শিশু বিদ্যালয়ের ক্লাস থ্রি ও ফোর এর ছাত্রছাত্রীবৃন্দ। শুরু করছি আজকের নাটক ডাকঘর।
উহ উহ সেই কখন কবিরাজ মশাই অমলকে পরীক্ষা করতে ঘরে ঢুকলেন, এখনো যে বেরোচ্ছেন না। এই অসুস্থ ছেলেটাকে নিয়ে আমার হয়েছে এক জ্বালা। এ এই যে কবিরাজ মশাই, কেমন দেখলেন ওকে?
ভাগ্যে যদি আয়ু ওর ভাগ্যে যদি আয়ু থাকে তাহলে দীর্ঘকাল বাঁচতেও পারে, কিন্তু আয়ুর্বেদে যেরকম লিখছে তাতে তো
বলেন কি?
শাস্ত্রে বলেছে পত্রিকান সন্নিপাত যান কফ বাত সমুদ্ভাবান।
থাক থাক, আপনার ব্যবস্থা বড় কঠোর। রোগের কষ্ট ও বেচারা চুপ করে সহ্য করবে, কিন্তু আপনার ওই ওষুধ খাওয়ার সময় ওর দুঃখ দেখে আমার বুক ফেটে যায়। এখন কি করতে হবে সেটাই বলে দিন। এই রে ঠাকুরদা আসছে, সর্বনাশ করলে ছেলে খেপাবার সর্দার।
<laughs> তুমি ছেলেও নাও, তোমার ঘরেও ছেলে নেই, তোমার খেপবার বয়সও গেছে, তোমার ভাবনা কি?
আরে ঘরে যে একটি ছেলে এনেছি।
সে কি রকম?
বলছি বলছি সব বলছি। হ্যাঁ কবিরাজ মশাই, এখন কি করতে হবে সেটা বলে দিন।
আমি তো আগেই বলেছি ওকে ঘরের বাইরে একজনকে যেতে পারবেন না।
সে কি বাইরে যেতে পারবে না?
ছেলে মানুষ, ওকে ঘরের মধ্যে রাখা ভারী শক্ত।
কি করবেন বলুন? শরৎকালে রৌদ্র আর বায়ু দুটোই ওর জন্য ক্ষতিকর, কারণ শাস্ত্রে বলেছে অপসারে জ্বরে কাশে কমলাম্প হরিম্পে, ওটুকু শরীরে বাত পিত্ত শেষরা।
থাক থাক, আপনার ব্যবস্থা বড় কঠোর। রোগের কষ্ট বেচারা চুপ করে সহ্য করবে, কিন্তু আপনার ওষুধ খাওয়ার সময় ওর দুঃখ দেখে আমার বুক ফেটে যায়।
সেই কষ্ট যত বেশি তার ফলও তত বেশি। আচ্ছা আজ তাহলে আমি আসি।
আসুন।
এবার বলো দেখি মাধব, ছেলেটিকে কোথা থেকে আনলে?
আমার স্ত্রীর গ্রাম সম্পর্কে ভাইপো। এমনিতেই তো ছোটবেলায় তার মা মারা গেছে, এম সেদিন আবার তার বাবাও মারা গিয়েছিল। এমনিতেই আমার স্ত্রী একটি পোষ্যপুত্র নেবার জন্য খেপে উঠেছিল।
আহা, তবে তো তার আমাকে দরকার আছে। আজ তাহলে আসি হে, পরে আবার আসতে হবে। ছেলেটির সঙ্গে ভাব করতে হবে না।
পিসে মশাই,
কি অমল, জানলার ধারে থাকলে যে অসুখ বাড়বে।
আমি কি ওই উঠোনটাতেও যেতে পারবো না? দেখো দেখো, ওই কাঠবেড়ালিটা যার তার পাশে বসে ভাঙা ডালের খুদগুলো কেমন কুটুস কুটুস করে খাচ্ছে। আমি ওখানটাতেও যেতে পারবো না।
না বাবা।
ইস, আমি যদি কাঠবিড়ালি হতো তো বেশ হতো। আচ্ছা পিসেমশাই, আমি কেন বেরোতে পারবো না?
আরে কবিরাজ যে বলেছে।
কবিরাজ কেমন করে জানলে?
বলো কি অমল, কবিরাজ জানবে না? কবিরাজ যে এত বড় বড় সব বই পড়েছে।
বই পড়লেই কি সব কিছু জানতে পারা যায়?
তাও তুমি জানো না?
আমি যে কোনো বইই পড়িনি তাই জানি না।
দেখো, বড় বড় পণ্ডিতরা সব তোমারই মতো, তারা তো সব ঘর থেকে বেরোয় না।
বেরোয় না?
না, কখন বেরোবে বলো? তারা বসে বসে কেবল বই পড়ে। অমলবাবু, তুমিও বড় হলে একদিন পণ্ডিত হবে, বসে বসে এই এত বড় বড় সব বই পড়বে।
না না পিসেমশাই, তোমার দুটি পায়ে পড়ি, আমি পণ্ডিত হব না পিসেমশাই, আমি পণ্ডিত হব না, আমি পড়বো না, আমি কেবল দেখবো।
দেখবে? কি দেখবে তুমি? কি এত দেখার আছে?
ওই যে দূরের পাহাড় দেখা যায়, আমার ভারী ইচ্ছে করে ওই পাহাড়টা পার হয়ে চলে যায়।
কি পাগলের মতো কথা, কাজ নেই কর্ম নেই, পাহাড়টা পেরোতে যাবে কেন? পাহাড়টা যখন মস্ত প্রাচীরের মতো উঁচু হয়ে দাঁড়িয়ে আছে তখন বুঝতে হবে ওটা পার হওয়া বারণ।
ও মা, তোমার কি মনে হয় ও বারণ করছে? আমার ঠিক বোধ হয় পৃথিবীটা কথা কইতে পারে না বলে অমনি নীল আকাশে হাত তুলে ডাকছে, পণ্ডিতরা বুঝি শুনতে পায় না।
তারা তো তোমার মতো আর খেপা নয়, তারা শুনতে চায়ও না।
জানো তো, আমার মতো খেপা কালকে একজনকে দেখেছিলুম, তার কাঁধে বাঁশের লাঠি, বাঁ হাতে ঘটি, পুরোনো একজোড়া নাংড়া জুতো পরে ওই মাঠের পথ দিয়ে ওই পাহাড়ের দিকেই যাচ্ছিল। আমি তাকে ডেকে জিজ্ঞাসা করলাম, কোথায় কোথায় যাচ্ছ? সে বললে, যেখানে হয়। আমি জিজ্ঞাসা করলাম, কেন যাচ্ছ? সে বললে, কাজ খুঁজতে যাচ্ছি। আচ্ছা পিসেমশাই, কাজ কি খুঁজতে হয়?
হয় বই কি, কত লোক কাজ খুঁজে বেড়ায়।
বেশ তো, আমিও তাদের মতন কাজ খুঁজে বেড়াবো। জানো তো, আমি পিসিমাকে বলে রেখেছি ওই ঝর্ণার ধারে গিয়ে একদিন ছাতু খাবো। পিসিমা বললে তুমি ভালো হও, তারপর ওই ঝর্ণার ধারে গিয়ে একদিন ছাতু খাইয়ে আনবো। আর কবে আমি ভালো হব পিসেমশাই?
আর তো দেরি নেই বাবা, এখন আমার অনেক কাজ আছে, আমি এখন আর চলি।
দই দই ভালো দই, দই দই ভালো দই।
দয়ালা, দয়ালা, ও দয়ালা। আরে কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
আরে তুমি কেমন ছেলে, তুমি কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সাথে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তোমার সাথে। তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বাইরে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি।
কবিরাজ বাইরে বেরোতে বারণ করেছে কেন? তোমার কি হয়েছে বাছা?
আমি তো কিছু পড়িনি, তাই আমি জানি না আমার কি হয়েছে। দয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমি আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম সে অনেক দূরে। তোমাদের গ্রাম?
আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় সামলি নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শামলি নদী, কি জানি, আমার মনে হয় আমি দেখেছি।
তুমি দেখেছো? পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না, কোনোদিনও যাইনি, কিন্তু আমার মনে হয় আমি দেখেছি। অনেক পুরোনো কালে সব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম না, একটা রাস্তা, লাল রঙের রাস্তার ধারে না?
আরে ঠিক বলেছো বাবা,
সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
ঠিক, কি আশ্চর্য, ঠিক বলেছো তো। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে। তুমি নিশ্চয়ই আমাদের গ্রামে গিয়েছো।
সত্যি বলছি দয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে?
যাবো বই কি বাবা, খুব নিয়ে যাবো।
আমাকে তোমার মতন দই বেচতে শিখিয়ে দেবে, ওই রকম সুর করে, দই দই ভালো দই।
মরে যায়, দই বেচতে যাবে কেন বাবা? না না
আমার তো পয়সা নেই।
না না, পয়সার কথা বলো না। তুমি আমার একটু দই খেলে আমি কত খুশি হব। তোমার দই বেচতে যে কত সুখ, আজ আমি তা তোমার কাছে শিখবো।
কে কে তুমি?
আরে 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 এত ব্যস্ত হচ্ছ কেন? বিশ্রাম করো, বিশ্রাম করো। অসুস্থ শরীরে কি এমন ধকল? শোন,
তুমি কি করে জানলে আমি অসুস্থ? আমার শরীর ভালো নেই?
আমি সব জানি।
তুমি তাই? তুমি সব জানো? তুমি কি করে সব জানলে?
আরে আমি যে দেশে দেশে ঘুরে বেড়াই, সব দেখি, সব জানি।
তুমি দেশে
আমাকে কি তোমাদের মতো পেয়েছো? আমার তো যেতে কোনো খরচা নেই।
তুমি দেশে দেশে ঘুরে বেড়াও, কোথায় কোথায় যাও বলো না আমায়।
সে অনেক সে অনেক জায়গা, পাহাড়, নদী, পর্বত।
তোমার তো ভারী মজা। আচ্ছা ফকির, আমি যখন ভালো হয়ে যাব তখন আমাকে তোমার চেলা করবে?
করবো বই কি, নিশ্চয়ই করবো, কিন্তু তার আগে আমি রোজ এসে তোমাকে গল্প বলে যাব, কেমন? আজ তাহলে আমি আসি।
ও মা, তুমি কে গো? কেমন মল ঝমঝম করতে করতে চলেছ? একটু দাঁড়াও না ভাই।
আমার কি দাঁড়াবার জো আছে? বেলা যে বয়ে যায়।
তোমার দাঁড়াতে ইচ্ছে করছে না, আমারও আর বসে থাকতে ইচ্ছে করছে না।
তোমার কি হয়েছে?
আমি জানি নে আমার কি হয়েছে। কবিরাজ আমাকে বাইরে বেরোতে বারণ করেছে।
ও মা, তবে একদম বেরিও না, কবিরাজের কথা মেনে চলতে হয়। দাঁড়াও, আমি বরং জানালাটাও বন্ধ করে দিই।
না না, বন্ধ করো না, এখানে আমার সব বন্ধ, কেবল এইটুকু খোলা। তুমি কে বলো না?
আমি সুধা।
তুমি সুধা?
জানো না, আমি এখানকার মালিনীর মেয়ে।
তুমি কি করো বলো না?
আমি সাজি ভরে ফুল তুলে নিয়ে এসে মালা গাঁথি। এখন ফুল তুলতে চলেছি।
ফুল তুলতে চলেছ? ইস, আমি যদি তোমার সাথে যেতে পারতাম তবে যেখানে দেখা যায় না সেখান থেকে আমি তোমাকে ফুল পেড়ে দিতাম।
তাই বই কি, ফুলের খবর তুমি আমার চেয়ে বেশি জানো নাকি?
জানি, আমি খুব জানি। আমি সাত ভাই চম্পার খবর জানি। যদি সরু ডালের সব আগায় চাপা হয়ে ফুটতে পারি, আর তুমি যে আমার পারুল দিদি হতে।
পারুল দিদি আমি কি করে হয়? আমি যে সুধা, শশী মালিনীর মেয়ে। আমাকে রোজ এত মালা গাঁথতে হয়। যাই গো, দেরি হয়ে যাচ্ছে।
আমার সাথে অল্প গল্প করুন না, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা বেশ, তুমি দুষ্টুমি করো না, আমি ফুল তুলে ফেরবার পথে তোমার সঙ্গে গল্প করে যাব।
তাহলে তুমি ফুল তুলে আসবে তো?
আসবো আসবো আসবো।
আসবে। আমাকে আমাকে ভুলে যাবে না তো? আমার নাম অমল।
না, ভুলবো না, দেখো ঠিক মনে থাকবে।
এই আচ্ছা আচ্ছা, বল দেখিনি আজকে আমরা কোন খেলাটা খেলবো রে?
ওই যে সেদিন যেটা খেলেছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল রে।
ভাই, তোমরা সব কোথায় যাচ্ছ ভাই? এখানে একটুখানি দাঁড়াও না।
আমরা খেলতে চলেছি।
কি খেলবে তোমরা ভাই?
আমরা চাষ খেলা খেলবো। এই যে আমাদের লাঙল, আমরা দুজনে গরু হব।
সমস্ত দিন খেলবে?
হ্যাঁ, সমস্ত দিন খেলবো। তারপর
তারপর সন্ধ্যার সময় নদীর ধার দিয়ে তুমি বাড়ি ফিরে আসবে।
হ্যাঁ ঠিক তাই, সন্ধ্যার সময় বাড়ি ফিরবো। তুমি বেরিয়ে এসো না, খেলবে চলো।
কবিরাজ আমাকে বাইরে বেরোতে বারণ করেছে।
বাহ বাহ, কবিরাজের বারণ তুমি শোনো বুঝি। চল ভাই চল, আবার দেরি হয়ে যাচ্ছে। চল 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 চল।
আমি কি আর ওই জানলার কাছে যেতে পারবো না?
না অমল, ওই জানলার কাছে গিয়ে তোমার ওষুধ বেড়েছে। সেখানে গিয়ে ছেলে বুড়ো যত রাজ্যের মানুষের সাথে তুমি ভাব জমিয়েছো, এমন করলে কি শরীর টিকে?
আমার ফকির এখন এলো কেন, এলো না কেন? আর দয়ালাও চলে গেছে।
ফকির? তোমার আবার ফকির কে? আর দইওয়ালা চলে গেছে, তোমার জন্য এক ভাঁড় দই রেখে গেছে।
যা, চলে গেছে ফকির তো আসবে। সে যে রোজ আমাকে দেশ বিদেশের গল্প করে, আমার খুব ভালো লাগে।
এ কি তুমি?
ফকির ফকির, আজ আমি ক্রঞ্চদ্বীপ থেকে আসছি।
ক্রঞ্চদ্বীপ? সেটা কেমন দ্বীপ? বলো না।
সে ভারী মজার দ্বীপ, সেখানে পাখিদের দেশ, সেখানে মানুষ নেই, তারা কথা বলে না, কেবল গান গায়।
ও মা, কি ভারী মজা! সমুদ্রের ধারে কোনো নীল পাহাড় আছে?
আছে বই কি?
আহা হা, তোমরা কি শুরু করেছো বলো দেখি? এখনই কবিরাজ মশাই আসবেন।
আচ্ছা ফকির, ডাকঘরে কি আমার নামে চিঠি এসেছে?
শুনেছি রওনা হয়েছে, চলে আসবে।
আহ, তোমরা কি শুরু করেছো বলো দেখি? শুনেছি অমল নাকি মোড়ল মশাইকে বলেছে রাজা তোমাদেরই চিঠি লেখার জন্য ডাকঘর বসিয়েছেন।
তাতে হয়েছেটা কি?
ওই পঞ্চানন মোড়ল রাজার কাছে বেনামি চিঠি লিখে রাজার কানে কথা লাগিয়েছে। রাজার কাছে কথা গেলে কি হবে জানো? আমরা সকলে বিপদে পড়ব।
কি রে ছোড়া, রাজার চিঠি এসেছে যে।
কোথায় দেখি? আহ, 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 সকাল থেকে আজ চোখেতে অন্ধকার দেখছি, কথা কইতে ইচ্ছে করছে না।
এমন করবেন না মোড়ল মশাই, ও ছেলে মানুষ।
এই তোমার চিঠি।
আহ, এ আবার কি উৎপাত শুরু হলো? মোড়ল মশাই, এ তো ডাকাত নয়, এ যে রাজা সেপাই।
মহারাজ আজ দুই প্রহর রাত্রে আসবেন তার বালক বন্ধুটিকে দেখার জন্য। সকলের চেয়ে বড় কবিরাজ পাঠিয়েছেন।
ইনি রাজপতি মশাই।
এখন কেমন লাগছে বাবা?
খুব ভালো, খুব ভালো। আকাশে তারাগুলো কি সুন্দর দেখা যায়, কিন্তু কোনটা যে ধ্রুব তারা?
রাজা আসবেন, ঘরটা ভালো করে ফুল দিয়ে সাজিয়ে রাখো। তিনি তিনি যখন আসবেন তোমার ধ্রুবতারা চিনিয়ে দেবেন। তুমি তার সঙ্গে বেরোতে পারবে তো?
বেরোতে পারলে তো আমি বাঁচি।
বাবা, রাজা তোমাকে ভালোবাসেন, তিনি স্বয়ং আজ আসছেন, তার কাছে কিছু আজ প্রার্থনা করো। আমাদের অবস্থা তো ভালো নয়।
তিনি যেন আমাকে তার ডাকঘরে ঘর করা করে দেন। আমি দেশে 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 ঘরে ঘরে চিঠি বিলি করব।
আর বুঝি ধরে রাখা গেল না। তোমরা সকলে স্থির হও। এলো, ওর এবার ঘুম এলো। প্রদীপের আলো নিভিয়ে দাও। এখন আকাশে তারাটি থেকে আলো আসুক, ওর ঘুম এসেছে।
আহ আহ কি আরাম! আহ আহ, কতদিন পর আহ তারার আলো দেখছি।
অমল, অমল,
ও যে চিরদিনের জন্য ঘুমিয়ে পড়েছে।
কিন্তু আমি যে ওর জন্য ফুল এনেছি, বলো ওর হাতে দেব না? ও বলো ও কখন জাগবে?
রাজা এসে যখন ডাকবেন তখন তোমার ফুল ওর পাশে দাও।
কানে কানে বলে দিও।
কি বলবো?
যে বলো যে সুধা তোমাকে ভোলেনি।
এখানেই শেষ হলো।